নমস্কার, WBTT আরো একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আজকে খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা সকলেই জানেন যে আর.জি কর ইস্যুস এবং আর.জি করে যে আমাদের সহনাগরিক মহিলা চিকিৎসক দিদির সঙ্গে যে নারকীয় ঘটনা ঘটে গেছিল, সেই ঘটনার পর গোটা বাংলা জুড়ে বহু জায়গায় চিকিৎসকদের যে আন্দোলন এবং তার সাথে সাথে নাগরিক আন্দোলন, সেই সবটা মিলিয়ে চিকিৎসকদের সঙ্গে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কিন্তু সম্পর্কের একটা খানিক হলেও অবনতি হয়েছিল। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং সব থেকে বড় কথা, আমরা যদি এই গোটা ঘটনা প্রবাহটাকে চেক করি বা একটুখানি যদি রিওয়াইন্ড করি, তাহলে আমরা দেখবো যে শাসক দলের তরফ থেকেও বহু নেতা নেত্রীকে আমরা দেখেছি যে তারা চিকিৎসকদের বিরুদ্ধে মন্তব্য করেছেন, একাধিক মন্তব্য এসছে এবং সেটা পাবলিক ডোমেনে আছে। ঠিক একই রকম ভাবে চিকিৎসকদের, বহু সিনিয়র চিকিৎসকদেরও একাংশের কিন্তু আমরা দেখেছি যে তারা শাসক দলের বিরুদ্ধে ডিরেক্টলি বিষোদগার করেছেন। তো এইরকম পরিস্থিতিতে আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার নিজের লোকসভা ক্ষেত্রে একটি ডক্টর সামিটের আয়োজন করলেন এবং সেখানে প্রায় বারোশোর উপর চিকিৎসকদেরকে নিয়ে তিনি একটি ডক্টর সামিট আয়োজন করলেন তার নিজের লোকসভা ক্ষেত্রে। এবং রাজনৈতিক মহলের অনেকেরই ধারণা ছিল যে আসলে এই ডক্টর সামিটটা ছিল যে ক্ষত চিকিৎসকদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে সম্পর্কের মধ্যে যে ক্ষত তৈরি হয়েছে, সেই ক্ষততে একটা প্রলেপ দেওয়ার চেষ্টা। খুব অভূতপূর্বভাবে সেই অনুষ্ঠানে সাড়া আসে এবং বারোশোর উপর চিকিৎসক সেই অনুষ্ঠানে উপস্থিত হন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই সংশ্লিষ্ট প্রোগ্রাম থেকে, সেই সামিট থেকে, ডক্টর সামিট থেকে তিনি কিন্তু আরো একটি ইন্টারেস্টিং জিনিস ঘোষণা করেন। সেটা হচ্ছে তার নিজের লোকসভা ক্ষেত্রে সেবাশ্রয় নামে একটি প্রকল্প। সেবাশ্রয় এমন একটি প্রকল্প যা তার নিজের লোকসভা ক্ষেত্রে একটি doctors medical check up camp, অর্থাৎ আগামী দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পঁচাত্তর দিন ব্যাপী একটি মেডিকেল ক্যাম্প তিনি তার নিজের লোকসভা ক্ষেত্রে আয়োজন করতে চলেছেন। তার প্রতিটি বিধানসভায় দশ দিন করে চলবে, সাতটা বিধানসভা সত্তর দিন এবং পাঁচ দিনের একটি মেগা মেডিকেল ক্যাম্প, সর্বমোট পঁচাত্তর দিনের সেভেন্টি ফাইভ ডেজের একটি মেডিকেল ক্যাম্প, যার নাম তিনি দিয়েছেন সেবাশ্রয়। একটা মেডিকেল ক্যাম্পে যা যা হয় তার সমস্ত সুযোগ সুবিধাই এখানে থাকছে, যেমন বিশিষ্ট চিকিৎসকরা থাকছেন, দুজন করে স্পেশালিস্ট ডক্টর থাকছেন, আটশোর উপর চিকিৎসক সরাসরি এর সঙ্গে থাকছেন এবং বিভিন্ন যে পেশেন্টরা আসবেন তাদের ডিজিটাল রেজিস্ট্রেশন থাকছে, তার সঙ্গে সঙ্গে তারা যে ডায়াগনস্টিক চেক আপ, ধরে নিন ইসিজি, এক্স রে বা বিভিন্ন রকম যা যা হয় সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে এবং ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে সেটা দেওয়া হবে। বাট এই টোটাল প্রজেক্টে যেটা আমাদের সব থেকে ইন্টারেস্টিং লেগেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রজেক্টে দুটো জিনিস, যেটা একটা অলরেডি বললাম যে ডিজিটাল রেজিস্ট্রেশন, অর্থাৎ কোনো পেশেন্ট যখনই এই মেডিকেল চেক আপ ক্যাম্পে আসছেন তিনি কিন্তু আসার পর তার একটা ডিজিটাল রেজিস্ট্রেশন হচ্ছে এবং সেখানে পেশেন্টের ডিটেলস রেজিস্টার থাকছে, এটা খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত হচ্ছে রেফারেল প্রসেস, অর্থাৎ এই মেডিকেল চেক আপ ক্যাম্পে যখন কেউ আসছেন এবং তার যদি কোনো সংকটজনক অবস্থা থাকে তখন সঙ্গে সঙ্গে তাকে অন্য কোনো বড় হাসপাতালে রেফার করা হবে। তার জন্য কলকাতার বারোটি হাসপাতাল, N R S, R G Kar medical college and hospital, S S K M, M R Bangur, Diamond Harbour medical college and hospital সহ কলকাতা এবং পার্শ্ববর্তী বারোটি হসপিটালকে চিহ্নিত করা হয়েছে। সেখানে একটা ডেডিকেটেড টিম থাকবে যারা এই সংকটজনক রোগীদেরকে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করবে। কিন্তু এরপরেও আরো একটি ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, সেটা হচ্ছে রিয়েল টাইম আপডেট। অর্থাৎ এই যে রেফারেল প্রসেসটা, এই রেফারেল প্রসেসটা কিন্তু হবে টোটালি ডিজিটালি এবং অ্যাপের মাধ্যমে, এবং সেই অ্যাপের মাধ্যমে একজন পেশেন্টের কি অবস্থা, তাকে কোন হাসপাতাল থেকে কোন হাসপাতালে রেফার করা হচ্ছে, এই সবটা আপডেটেড থাকবে এবং যার পেশেন্ট পার্টি তাদের কাছেও আসবে। আমার কেন মনে হচ্ছে যে এটা খুব ইন্টারেস্টিং, বা আমাদের টিমের কেন মনে হচ্ছে একটু বলি। তার কারণ আমরা দেখেছি এই আর.জি কর ইস্যুজের সময় জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তার তাদের সকলেরই কিন্তু একটা বারবার করে দাবি ছিল এই রেফারেল প্রসেসটা নিয়ে রাজ্য সরকারের ওপর। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজের লোকসভা ক্ষেত্রে সেবাশ্রয় নামে যে প্রকল্পটি নিয়েছেন, সেখানেও এই রেফারেল প্রসেসটিকে তিনি এত সুন্দরভাবে করছেন। এবং সব থেকে ইন্টারেস্টিংলি যে যখন জুনিয়র চিকিৎসকদের একটা দীর্ঘদিনের দাবি ছিল এবং যে রেফারেল ব্যবস্থা, এবং সেই রেফারেল ব্যবস্থা সংস্কার, রেফারেল ব্যবস্থাকে ডিজিটালাইজেশন করা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তার যে সেবাশ্রয় প্রকল্প, সেই সেবাশ্রয় প্রকল্পের মধ্যেও এই রেফারেল ব্যবস্থাটাকে অত্যন্ত গুরুত্ব আরোপ করেছেন, অর্থাৎ গুরুত্ব দিয়ে দেখেছেন। এটা খুব ইন্টারেস্টিং। এবং সব থেকে বড় কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবরই তার রাজনীতিতে আমরা দেখেছি যে তিনি একটা হাটকে কিছু করার চেষ্টা করেন সবসময়, তার রাজনীতির মধ্যে এটা রয়েছে। আমরা যদি কোভিড পিরিয়ডের দিকে তাকাই, সেই সময় তার বিপুল পরিমাণে তার লোকসভা ক্ষেত্রে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট এবং সেই সময় doctors on wheels, vaccination on wheels এর মতো প্রকল্প সংবাদ মাধ্যমে সাড়া ফেলেছিল। এবং সেই সময় একটা শব্দ খুব প্রচলিত হয়েছিল, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার মডেল, এবং সেটা নিয়ে বহু বিতর্কও হয় সেই সময় ডায়মন্ড হারবার মডেল নিয়ে। তবে একটা কথা কিন্তু এক্ষেত্রে বলাই যায় যে আজকের তারিখে দাঁড়িয়ে স্বাস্থ্য ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগগুলো নিচ্ছেন, বিশেষ করে তিনি তার নিজের লোকসভা ক্ষেত্র থেকে যেটা স্টার্ট করছেন, তাতে ডায়মন্ড হারবার মডেলকে যদি সামান্য একটু বদলিয়ে দিয়ে বলা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মডেল, তাহলে বোধহয় কোথাও গিয়ে অত্যুক্তি করা হয় না।